হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের জুন মাসের 2024 সালের জুন মাসের ভাতা অগ্রিম দেওয়ার নির্দেশনার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জুন মাসের 2024 সালের জুন মাসের ভাতাটি অগ্রিম দেওয়ার চিন্তাভাবনা করেছে সরকার। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে উক্ত বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবার যাতে আসন্ন ঈদ উল আজহা সুন্দরভাবে পরিবার নিয়ে উদযাপন করতে পারে, সেজন্য এই ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা করছে সরকার। আপনারা সকলেই অবগত আছেন যে বীর মুক্তিযোদ্ধারা যে সম্মানী ভাতাটি পেয়ে থাকে তা সাধারণত মাসের শুরুর দিকে বা শেষের দিকে দেওয়া হয়ে থাকে। তো বীর মুক্তিযোদ্ধাদের এই সম্মানী ভাতাটি যাতে ঈদের আগে দেওয়া হয়, ঈদের আগে দিলে যাতে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ সুন্দরভাবে পরিবারদেরকে নিয়ে পবিত্র ঈদ উল আজহা ও কুরবানির বিষয়টি লক্ষ্য করতে পারে এবং কুরবানি পালন করতে পারে। তো সেদিক বিবেচনা করেই সরকার এই বিশেষ উদ্যোগটি নেওয়ার চিন্তাভাবনা করছে। আমরা আশাবাদী যে এই চিন্তাভাবনাটি বাস্তবায়িত হলে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য খুবই ভালো হবে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের যে ঈদুল আজহার যে উৎসব ভাতাটি দেওয়া হয়, তাও যথাসময়ে যাতে বীর মুক্তিযোদ্ধা পরিবার পায়, সে ব্যাপারেও দিক নির্দেশনা দিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তো আমরা আশাবাদী যে উক্ত বিষয়গুলো বিবেচিত হবে এবং জুন মাসের ভাতাটি অগ্রিম দেওয়া হবে।